তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলো, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলো, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা, জোরে বলুন, আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করতে পারে ওই মদিনাওয়ালা। জোরে বলুন, আশিক হৃদয়ে মাঝে ইশকেরি জ্বালা দূর করতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে হয়ে যাও বানাও, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তাইলে বাবা দিয়ে আমরা নবীকে মহব্বত করব, ওই মদিনা বালাকে মহব্বত করব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার নবী মুস্তাফার সুন্নাত গুলোকে যদি মেনে চলতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারাই মরার পরে জান্নাতি জান্নাতি। নারে তাকবীর কই গো, পাওয়ার নাই যে? নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কা আলা হযরত পীর কা দামান ওলি কা দামান গাউস কা দামান জোরকান জিন্দাবাদ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, नहीं छड़ेंगे, नहीं छड़ेंगे, नहीं छड़ेंगे,
এ বাবা দি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরাও, তাই বাবা আপনাদেরকে বলতে চাই রে বাবা, নবীকে মহব্বত করলে বাবা, যদি নবীকে মহব্বত করে অন্ধকার কবরে যায়, মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ।
চলুন আপনাদেরকে বলতে চাই, হযরত উমারে ফারুক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দেখছেন নবী মুস্তাফা মসজিদে নববীতে আরাম করতেছেন। এক ইহুদির মনের ছলনা নবীকে অপমান করবে দাওয়াত করে, বুঝেছেন? ওয়াজ করণের জীবনী ধরবো তো বাবা, এই ওয়াজটুকু করার পরে হযরত ওয়াজ করণের জীবনী শোনাবো, শুনতে রাজি আছেন তো? জি। আমার নবীজি মসজিদে নববীতে বসে আছে, এক ইহুদি ছয় বছরের বালকের হাত দিয়ে একটা চিঠি পাঠিয়েছে। কি পাঠিয়েছে?
চিঠি। এখন অনেক মানুষ বলছে যে নাবি পড়তে জানে না। কি গো বলে না বাবা যে মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, দুনিয়ার সমস্ত বাবা শিক্ষক হয়, কেউ মাস্টার, কেউ ডাক্তার, কেউ হয় মৌলভী, কোন হয় মুফতি, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার হাবিবুল্লাহর শিক্ষক হলো স্বয়ং আল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান ने হাবিব কো কুরআন শিখায়া। জোর করনা সুবহানাল্লাহ। বেরাদর ইসলাম মুআজ্জাজ সাবানিকরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার নবী মুস্তাফার প্রতি যদি দুরূদ পড়ো, দুরূদের মাধ্যম দিয়ে বাবা জান্নাত পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
ওই ইহুদিটা কি করেছে? ছয় বছরের বালকের হাত দিয়ে বাবাজি চিঠিখানা পাঠাইয়া দিয়েছে। চিঠিখানা যখন বাবা পাঠাইয়া দেওয়া, আমার নবী মুস্তাফার হাত মুবারক চিঠিটা দিয়েছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছি, ওগো নবীজি, হাত দেওয়াটা কি? আমার নবীজি বলতেছে, ওগো উমর ফারুক, এটা হাতে আমার চিঠি। বলে কিসের চিঠি? বলে এক ইহুদি আমাকে দাওয়াত করেছে। আমার নবী বলছে এক ইহুদি আমাকে দাওয়াত করেছে। যখন বাবা যে কথা বলো, বলার পরে আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছে, গো উমর ফারুক, ও গো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমরা যদি আমার সঙ্গে যদি যাবে মনে করো, চলো যাই, তোমাদেরকে নিয়ে যাব। দোনো সাহাবীকে নিয়ে বাবা টুক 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 করে ইহুদির বাড়িতে যায়। যাওয়ার পরে দরওয়াজা নবী আমার খটখট করে আওয়াজ দিয়েছে। ইহুদি যখন দরওয়াজা খুলে যখন বাড়ি এসেছে, বাড়ি আসার পরে বাবাজি আমার নবীজি বলতেছে, বলো গো ইহুদি, তুমি তো আমাকে দাওয়াত করেছো। ইহুদিটা বলতেছে, বলে আপনাকে আমি দাওয়াত করি নাই, আপনাকে দাওয়াত করি নাই। বাবা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দোনো সাহাবী বলতেছে, বলো ইহুদি, তুমি তো দাওয়াত করেছো, চিঠিতে লেখাও, তুমি চিঠিতে লিখে পাঠিয়েছো। ইহুদিটা বলছে, না, নবীকে আমি দাওয়াত করি নাই। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম দোনো সাহাবীতে বলছে, ওগো নবীজি, হয়তো ভুল করে মনে হয় বাড়িতে এসেছেন। আচ্ছা বলুন, আমার নবী কি ভুল করে? জি ভুল করে না করে না? প্রথম দিন ইহুদিটা নবীকে অপমান করে বাড়ি থেকে বাবা চলে যেতে বলে। আবার দ্বিতীয় দিন ওই ইহুদিটা ছয় বছরের বাচ্চার হাত দিয়ে বাবা চিঠি কানা পাঠিয়েছে। আমার নবীজি হাতে চিঠি মুবারক।
নিয়ে বাবাজি পড়তেছে বাবা। হযরত উমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, গো নবীজি, আজকে আবার কিসের চিঠি বলুন বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, আমার নবীজি বলছে, গো সাহাবীরা, আজকে সেই ইহুদি দাওয়াত করেছে। ওগো নবীজি, আপনি কি আজ যাবেন নাকি? আমার নবীজি বলতেছে, গো সাহাবীরা, কেন যাব না, কিসের জন্য যাব না? ও সাহাবীরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে রহমতের নবী করে দুনিয়াতে পাঠিয়েছি, জানো রহমতের নবী দাগ জানো কোন চুল পরিমাণের দাগ না থাকে। ওগো আমার সাহাবীরা, ও ইহুদির বাড়িতে যাওয়া লাগবে। এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, যখন বাবাজি কথা বলা বলার পরে বেরাদার আমার নবীজি বলছো, গো সাহাবীরা, আজকে তোমরা যাবে নাকি? দরুদ সাহাবী বলছো, গো নবীজি, কেন যাব না, কেন যাব না? দরুদ সাহাবী আমার নবীর পেছনে পেছনে বাবা আসতেছে। ওই ইহুদির বাড়িতে গিয়ে আবার দরওয়াজায় খটখট করে আওয়াজ দিয়েছে। ইহুদিটা বলতেছে, কি ব্যাপার আজকে আবার এসেছেন কেন? বলে, এই ইহুদি, তুমি তো আজকে দাওয়াত করেছো। বাবা যে মুসলমান ভাইরাও, ইহুদিটা বলতেছে আমার নবীজির গলার মুবারক ধরে নিয়ে বলতেছে, বলে আপনাকে দাওয়াত করেনি। হযরত উমর ফারুক বাবা উলঙ্গ তলোয়ার নিয়ে বলতেছে, ওই ইহুদি, আমার নবীজির গলার মুবারক ছেড়ে দে, নাইলে গর্দান কেটে জমিনে ফেলায়া দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো সাহাবী নবীকে কেমন বাবা মহব্বত করতে রে বাবা। এ সোনা মানিকের, যখন বাবা যে কথা বলা বলার পরে বেরাদার আবার কিনা উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে, চর ইহুদি, নবীকে অপমান করিস না, নবীর গায়ে হাত কেন লাগাস না? যদি হাত লাগাতে হয় আমার শরীরে লাগাও, কিন্তু রহমতের নবীর শরীর মোবারকে হাত খানা লাগাতে দেব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলছে, কুমার ফারুক, তোমরা আমাকে এতটাই মহব্বত করো। আমার নবীজি বলতেছে, ওগো আমার সাহাবীরা, তোমরা এতটাই মহব্বত করো, ইহুদি আমার গলা ধরেছে, মারার জন্য হাত উঠিয়েছে, তোমরা এইরকম কথা বলেছো। বেরাদ ইসলাম মুআজ্জাজ সাহাবায়ে কেরাম দোনো সাহাবী বলছো, গো নবীজি, আপনার জন্য জীবন দিতে রাজি, আপনার জন্য জান দিতে রাজি, আপনার জন্য প্রাণ দিতে রাজি গো নবী, আপনার অপমান সহ্য করতে পারি না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি দ্বিতীয় দিনে বাবা ইহুদি বাবা আপনার কিনা তাড়াইয়া দিল। তাড়াইয়া দেওয়ার পরে তিন দিন দিনে আবার ওই ইহুদিটা ছয় বছরের বালকের হাত দিয়ে বাবা চিঠিখানা পাঠিয়েছে। যেমন বাবা চিঠিখানা পাঠায়াও, আমার নবীজি তিন নাম্বার চিঠিখানা পড়তেছে। দোনো সাহাবী বলছে, গো নবীজি আজকের কিসের চিঠি? আমার নবীজি বলছে, গো সাহাবীরা, যে ইহুদি আমাকে দুদিন করে অপমান করে বাড়ি পাঠাইয়া দিয়েছে, আজকেও সেই ইহুদি আমাকে দাওয়াত করেছে, আমাকে আবার সেই ইহুদি দাওয়াত করেছে। দোনো সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনি যাবেন নাকি? আমার নবী মুস্তাফা সাহেবে কোরআন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, বলো বলো গো আমার সাহাবীরা, তোমরা আজকে যাবে নাকি? সাহাবীরা চোখের পানি ফেলে বলছে, নবী গো, আপনার অপমান আমরা সহ্য করতে পারবো না। ওগো নবীজি, আজ কেউ যাবেন বলতেছেন। আমার নবীজি বলছে, গো সাহাবীরা, আজকে তো চলো চলো। দোনো সাহাবীকে নবীর সঙ্গে বাবাজি নিয়ে আসতে লেগেছেন। টুক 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 করে ইহুদির বাড়িতে যাবে। বাবাজি ওই ইহুদিটা আমার নবীজির অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে। যখনই নবীজি পৌঁছে গেল, বাবা ইহুদিটা নবীজির পা মুবারকটা ধরে বলছে, নবী গো, আপনার সঙ্গে বেয়াদবি হয়ে গেছে, আপনার সঙ্গে অন্যায় করে ফেলেছি গো নবী। ও গো নবীজি, আপনাকে সত্যিকারে নবী চিনার জন্যে আমি এই ইহুদি এটা প্ল্যান করে আপনাকে দাওয়াত করেছিলাম। কিন্তু নবী গো, আপনি সত্যিকারী নবী কেন আমি এটা জানতে চাইছিলাম, চিনতে চাইছিলাম, কিন্তু নবী গো, ও গো নবীজি, আপনি হলেন সত্যিকার আল্লাহর নবী। ও গো নবীজি, বেয়াদবি মাফ করে দিন আর আমাকে কলমা পড়ে মুসলমান বানায় নিন।
সুবহানাল্লাহ।
জোর হবে না?
সুবহানাল্লাহ।
মুসলমান বানায় নিন। আমার নবীজি ওই ইহুদিটাকে বাবা কলমা পড়ে মুসলমান বানায় নিল। আপনার নবীজি বলতে যখন সাহাবীরা, আজকে দেখেছো দেখেছো যে ইহুদি আমাকে দুদিন পর্যন্ত অপমান করে বাড়ি থেকে যেতে বলেছে, আজকে সেই ইহুদি আমার কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সাহাবায়ে কেরাম, আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবীরা, যারা আমাকে এক বিন্দু মহব্বত করবে তারাই মরার পরে জান্নাতি জান্নাতি হবে। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, তাই কবি বলতেছে, বলবো নাকি কি? আহলান সাহলান মারহাবা মারহাবা, জোরে বলেন
সুবহানাল্লাহ।
আহলান সাহলান মারহাবা মারহাবা, আজ গগন খুশি আজ ভুবন খুশি, আজ গগন খুশি আজ ভুবন খুশি, খুশিতে আজ কায়নাত মেতে উঠেছে। দেখো দেখো মোর কামলি বালা এসেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখো দেখো মোর কামলি বালা এসেছে। আহলান সাহলান মারহাবা মারহাবা। আমি বলবো আহলান সাহলান, আপনার বলবেন মারহাবা মারহাবা।
মারহাবা মারহাবা
বলবেন তো? বলুন আহলান সাহলান, জোরে জোরে আহলান সাহলান।
মারহাবা মারহাবা
আজ গগন খুশি আজ ভুবন খুশি, খুশিতে আজ কায়নাত মেতে উঠেছে। দেখো দেখো মোর কামলি বালা এসেছে, দেখো দেখো মোর কামলি বালা এসেছে। অন্ধকার ছন্ন ভুবন দেখা তো এলো দিশারি, আজ জামানা খুশি আজ মা আমিনা খুশি, খুশিতে আজ কায়নাত মেতে উঠেছে। দেখো দেখো মোর কামলি বালা এসেছে, দেখো দেখো মোর কামলি বালা এসেছে। আহলান সাহলান, জোরে আহলান সাহলান, মারহাবা মারহাবা, জোরে বলুন।
মারহাবা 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 সুবহানাল্লাহ,
বাবাজি, এই ছিল সাহাবীদের মহাব্বত, সাহাবীদের ভালোবাসা। জোরে কর।
সুবহানাল্লাহ।
হযরত ওয়াইস করনি কে ছিলেন? নবীজির আশিক, নবীজির প্রেমিক। জোরে কর।
সুবহানাল্লাহ।
হযরতে ওয়াইস করনি বয়স যখন